হ্যালো বন্ধুরা, আজকে কৃষ্ণের জন্মদিন, তো আমি স্নান করে রেডি করে চলে এসেছি। এবার দেখবা আমি ওকে রেডি করাবো। প্রথমে আমি ড্রেস পরিয়ে নিচ্ছি। হুম, ও ভালো করে ড্রেস পরলে। এবার আমি ওকে কি যেন ওই যে হাত জিপটি ভীম পিঠে লাগিয়ে দিচ্ছি, না হলে ওই যে খুলে যায় আবার। এবার আমি ওকে কি পরাবো, উম চুল পরাই, আইডিয়া। চুল পরানোর পরে এবার ওকে আমি পাগড়ি পরাবো। এই দেখো কত সুন্দর লাগছে। হায় রে, আমি তো কানে দুল পরাতে ভুলে গেছি, আবার খুলতে হবে। যা, এবার খুলে দিই, কানে দুলগুলো পরাই। দেখছো কত সুন্দর আমার গোপালটা। এবার চুল আর পাগড়ি দুইটাই পরিয়ে দিব। এবার আমি হাতে কিছু পরাবো, মানে চুড়ি বা ব্রেসলেট কিছু হয়, ওই যে প্যাকেট করা ছিল। এবার আমি হাতে পরিয়ে দিব। আমার কাছে কিন্তু একটা সুন্দর হাসি গোপাল আছে। এবার আমি মালা পরাবো, হাতের এগুলা চুড়ি পরানোর পরে মালা পরাবো। এটাও প্যাকেটটা খুলতে হবে। এবার বাঁশিটা দিই, আমি তো ভুলে গেছিলাম বাঁশিটা। ওই পাগড়িটা কোথায় রাখছি, ওই যে একটু খুলে রেখেছি, উপরে যাচ্ছিল তো। এবারে মালা পরাবো। বাঁশিটা খুলে নিলাম, প্রথম মালা পরানোর দরকার ছিল না। এবার বাঁশি, তারপরে পাগড়ি। দেখো গাইস, আমার গোপাল রেডি। এবার আমি একটা কোলে করে গান শোনাবো। প্রথমে পাগড়িটা খুলে নিই, তারপরে স্টার্ট। লাড্ডু গোপাল ও মেরা লাড্ডু গোপাল, শ্রী কৃষ্ণ গোবিন্দ হরি মুরারি। কমপ্লিট। তো এবার ওর বিছানা, আমি ওর জন্য একটা খাট রেডি করেছিলাম, বালিশ, তারপরে কোল বালিশ, এখানেই ওই ঘুমায় শয়। তারপরে প্রথমে ওকে আমি ওখানে বিছানায় রেখে দিলাম ভালো করে। এবার পাগড়ি দিয়ে দিলাম। তারপরে আমি ওকে একটু বাঁশিটা দিয়ে দেবো বাজাতে। এবার একসঙ্গে বসবো। কেমন লাগলো জানাবা। টাটা।